আসলে সম্প্রীতি, যদি আমরা দুই সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি সৃষ্টি করতে চাই, তাহলে পরস্পর পরস্পরকে জানার ব্যবস্থা করতে হবে। এখন একজন মানুষকে যদি অন্য একজন মানুষের সঙ্গে পরিচয় না থাকে, তাহলে কখনোই সম্প্রীতি তৈরি হবে না। আমার সঙ্গে যদি বিধান রিভিউর পরিচয় না থাকে, তাহলে আপনার সঙ্গে সম্প্রীতি তৈরি হওয়ার প্রশ্নই আসে না। সম্প্রীতি তৈরি হবে কখন? যখন আমরা পরস্পরকে জানতে পারবো। মুসলমান যদি হিন্দুদেরকে জানতে পারে, হিন্দু ধর্ম সম্প্রদায় সম্পর্কে জানতে পারে, এবং হিন্দুরা যদি মুসলমান ধর্ম সম্প্রদায় সম্পর্কে জানতে পারে, তাহলেই একমাত্র পারস্পরিক সম্প্রীতি তৈরি করা সম্ভব। আপনি দেখে থাকবেন কলকাতার পশ্চিমবঙ্গের আনন্দবাজার কিংবা দেশ কিংবা অন্যান্য সংবাদপত্রে যখন বাঙালি মুসলমানদের নাম লেখে, তখন তারা অধিকাংশ সময়ে ভুল লেখে। যেমন আমি একটা উদাহরণ দিতে পারি, শহীদুল জহিরকে তারা লিখেছে শাহিদুল জাহির, এবং আনিসুজ্জামানকে তারা বলছে আনিসুজ্জামান, এ ধরনের। সৈয়দ শামসুল হককে তারা বলছে সৈয়দ শামসুল হক, বা বিকৃত করে নামটা বলছে, স্পষ্টভাবে শুদ্ধ উচ্চারণ তারা করতে পারছে না। এখন এটা হচ্ছে হিন্দু কর্তৃক মুসলমানকে না জানার ফলাফল। আবার মুসলমানরা যখন হিন্দু ধর্ম সম্পর্কে না জানে, কোন মুসলমান কিন্তু দেবী সরস্বতীকে, দেবী লক্ষ্মীকে কিংবা শিবকে, মহেশ্বরকে, দুর্গাকে এ সম্পর্কে কোনো জানে না। হিন্দু যে ঐতিহ্য রয়েছে, হিন্দু যে সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে, সেই সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে কোনো মুসলমানের ধারণা নাই। এই ধারণাটা কে দিবে? এই ধারণাটা দিবে রাষ্ট্র। যেমন আমাদেরকে স্কুলের পাঠ্যপুস্তকে পড়ানো হয় কি ধর্ম শিক্ষার নামে, মুসলমানকে মুসলিম ধর্ম সম্পর্কে জ্ঞাত করা হয়, তাদেরকে মুসলিম ধর্ম পড়ানো হয়। আবার হিন্দু ধর্মাবলম্বী যারা ছাত্র রয়েছে তাদেরকে হিন্দু ধর্ম সম্পর্কে পড়ানো হয়। যদি এমন একটা শিক্ষা ব্যবস্থা চালু করা যেত যে ধর্ম শিক্ষা মানে সকল ধর্মের ভালো কথাগুলোকে একটি পাঠ্যপুস্তকে এনে শিক্ষা দেওয়া, তাহলে কিন্তু একজন ছাত্র কিংবা ছাত্রী সকল ধর্মের ভালো কথাগুলো, বৌদ্ধ ধর্মের ভালো কথাগুলো, হিন্দু ধর্মের ভালো কথাগুলো, খ্রিস্টান ধর্মের ভালো কথাগুলো, খ্রিস্ট ধর্মের এবং মুসলমান ধর্মের অন্যান্য আরো যে গৌণ ধর্ম সম্প্রদায় রয়েছে, মতুয়া, তারপরে ধরেন পাগল চাঁদ ইত্যাদি যে গৌণ ধর্ম সম্প্রদায় রয়েছে, লোকায়ত ধর্ম, তাদের সম্পর্কে যদি পড়ানো হয়, তাহলে একজন ছাত্র সকল ধর্ম সম্পর্কে জ্ঞাত হবে, জ্ঞান লাভ করবে। তখন সে অন্য ধর্মকে ঘৃণা করার চেয়ে সে ভালোবাসার একটা মানসিকতা তার মধ্যে তৈরি হবে। এখন আমাদের ছেলেদেরকে শেখানো হয় মুসলিম ধর্ম ছাড়া পৃথিবীর সকল ধর্ম খারাপ। এটা কিন্তু ইসলামের শিক্ষাও তা না। কিন্তু আমি অনেক মৌলভী মাওলানার মুখে শুনে থাকি যে ইসলাম এই কথা কখনোই বলে না যে তোমরা শুধু তোমাদের ধর্মকেই শ্রেষ্ঠ বলো, অন্য ধর্মকে তোমরা নস্যাৎ করে দাও, খারিজ করে দাও। আমি আজকে সকালে একজন মাওলানার মুখে ওয়াজ শুনছিলাম যে মাওলানা বলছে কোরআন শরীফের নির্দেশ হয়েছে তোমরা অন্যান্য জাতির, অন্যান্য ধর্মাবলম্বীর দেব দেবীদেরকে তোমরা গালি দিও না। যদি গালি দেয় তাহলে তারাও ভুলবশত তোমাদের আল্লাহকে গালি দিবে। কোরআনে যদি এই নির্দেশ দেয়া হয় তাহলে বাংলার মুসলমানরা কোন নির্দেশনা বলে, কোন ধর্মীয় বিধান বলে এভাবে মন্দিরের উপরে হামলা করলো, মণ্ডপ ভাঙচুর করলো? এটা স্পষ্টতই যে কুমিল্লায় যে ঘটনাটা ঘটেছে এটা কোনো হিন্দুর পক্ষে এটা ঘটানো সম্ভব নয়, কোনো ধর্মপ্রাণ মুসলমানের পক্ষে ঘটানো সম্ভব নয়। এই ঘটনা তারাই ঘটিয়েছে যারা কোরআন কেটে কোরআনের ভিতরে ইয়াবা রাখে। এই ঘটনা তারাই ঘটিয়েছে যারা মসজিদের ভিতরে ইয়াবা ঢুকায়, ইয়াবার ব্যবসা করে। এই ঘটনা তারাই ঘটিয়েছে যারা মাদ্রাসায় শিশু বলাৎকারের মতো ঘটনা ঘটায়। স্পষ্টতই ষড়যন্ত্র। সুতরাং ভবিষ্যতে যাতে এই ষড়যন্ত্র আর কেউ না করতে পারে এবং করতে গেলে মানুষ যাতে সচেতন হয়ে সেই ষড়যন্ত্রকারীদেরকে প্রতিরোধ করার ব্যবস্থা গ্রহণ করে, সেই মানুষদেরকে, সেই জনগণকে সচেতন করে তুলতে হবে। আমি বারবার করে বলছি, সমস্ত ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র, ধর্মীয় ষড়যন্ত্র, সামাজিক ষড়যন্ত্র এবং অর্থনৈতিক ষড়যন্ত্র যদি আপনি ব্যর্থ করতে চান, আপনি নস্যাৎ করে দিতে চান, তাহলে আপনি জনগণকে আপনাকে শিক্ষিত করে তুলতে হবে, সচেতন করে তুলতে হবে। আমার প্রশ্ন, জনগণকে সচেতন করে তোলার কোন রাষ্ট্রীয় উদ্যোগ আছে কি না? জনগণকে ধর্মের প্রকৃত শিক্ষার কোনো ব্যবস্থা করা হচ্ছে কিনা? আমাদের পাঠ্যপুস্তকে একটা বিকৃত শিক্ষা ব্যবস্থা, আমাদের পাঠ্যপুস্তকের বইগুলোর মধ্যে মহান বাণীগুলো, বড় বড় লেখকের কথাগুলো, কবিতাগুলো, গল্পগুলো, প্রবন্ধগুলো তুলে দেওয়া হয়েছে। হেফাজতের সঙ্গে আপোষ করে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার, যে আওয়ামী লীগকে প্রগতিশীল আওয়ামী লীগ বলে আমরা দাবি করি, মুক্তিযুদ্ধের সপক্ষের সরকার বলে দাবি করি, সেই হেফাজতের সঙ্গে দিনের পর দিন আপোষ করেছে। হেফাজতের সঙ্গে, ধর্মান্ধদের সঙ্গে দিনের পর দিন আপোষ করে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। সুতরাং আমি বলবো, এখনো সময় আছে, ঘুরে দাঁড়ান, জাতি গঠন করুন, জাতির মনন গঠন করুন, জাতিকে উচ্ছন্নে নিয়ে গিয়ে, জাতিকে নষ্ট করে দিয়ে, ভ্রষ্ট করে দিয়ে এই ধরনের উন্নয়ন কোনো কাজে আসবে না শেষ পর্যন্ত। কুমিল্লার ঘটনায়, কুমিল্লা থেকে হাজীগঞ্জ এবং চট্টগ্রাম, নোয়াখালী যেসব ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে আমরা প্রায় 30 জন 31 জন লেখক একটি বিবৃতি দিয়েছি গতকাল। আজকে বিভিন্ন পত্রিকা, প্রথম আলো, ডেইলি স্টার, যুগান্তর, সমকাল, কালের কণ্ঠ, বিভিন্ন পত্রিকা আপনাদের সংবাদ প্রকাশ সংবাদটি প্রকাশ করেছে। আমরা আমাদের অবস্থানটি স্পষ্ট করতে চাই যে কুমিল্লার ঘটনায় একটি স্বাধীন নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করা হোক। 24 ঘন্টা অতিক্রান্ত হয়েছে, 48 ঘন্টা অতিক্রান্ত হয়েছে, 3 দিন অতিক্রান্ত হয়েছে, আমরা কেন এখনো দোষীকে শনাক্ত করতে পারিনি আইন শৃঙ্খলা বাহিনী? এখন ডিজিটাল যুগে যেখানে সিসি যে ক্লোজ সার্কিট ক্যামেরা যেখানে রয়েছে সর্বত্র, সকল মন্দিরে, মণ্ডপে, রাস্তার কোনায় কোনায়, সে ক্লোজ সার্কিট ক্যামেরা দিয়ে কি দোষীকে শনাক্ত করা সম্ভব নয়, হচ্ছে না? তাকে ধরুন, জাতির সামনে উপস্থাপন করুন, মিডিয়ার সামনে উপস্থাপন করুন, সেই ষড়যন্ত্রকারী যাতে ভবিষ্যতে আর কোনরূপ কোনোদিন এই ধরনের ধর্ম নিয়ে খেলতে না পারে, মানুষের আবেগ নিয়ে খেলতে না পারে, তাকে এই ব্যবস্থা করুন।
জি
আমরা সরকারের কাছে বিবৃতির মাধ্যমে এই দাবি জানিয়েছি এবং আন্তঃধর্মীয় সংলাপের আয়োজন যদি যেন সরকার করে, ওই দাবি আমরা জানিয়েছি বিবৃতিতে।
জি জি।